যুদ্ধ থামাতে পারবে ট্রাম্প? ইরান দিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলার হুমকি। মধ্যপ্রাচ্যের আকাশে এখন বারুদের গন্ধ। একের পর এক বিস্ফোরণ, পাল্টা হুমকি আর শরণার্থী স্রোতের মাঝেই এবার নতুন মোড় নিতে যাচ্ছে ইরান ইসরায়েল সংঘাত, যেটি এতদিন ধরে সামরিক পাল্টাপাল্টি ছিল, এবার তার রূপ নিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র যুদ্ধের দিকে। কারণ তেহরান এবার আর নরম ভাষায় নয়, সরাসরি ঘোষণা দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে তারা চালাতে যাচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও তীব্র প্রতিশোধ। শুধু কথার হুমকি নয়, ইরান বলছে আগের সব হামলা ছিল আসল যুদ্ধের প্রস্তুতি মাত্র, এবার তারা রেড লাইনের বাইরে গিয়ে প্রতিশোধ নিতে প্রস্তুত। ১৬ জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত একটি ঘোষণা থেকেই প্রথম এই বিস্ফোরক বার্তাটি আসে। স্পষ্ট ভাষায় বলা হয়, ইসরায়েলের আগ্রাসনের যথাযথ জবাব দেবে ইরান। বিভিন্ন আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা নিশ্চিত করেছে, ইরান এই মুহূর্তে এমন একটি ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনায় আছে যার আগে নজির কেবল যুক্তরাষ্ট্র ইরাক যুদ্ধ বা রাশিয়া ইউক্রেন আক্রমণের সময়ই দেখা গেছে। তাদের প্রস্তুতি, ক্ষেপণাস্ত্রের ধরন এবং অবস্থানগত কৌশল ইঙ্গিত দিচ্ছে এবার সত্যি ইসরায়েলের ভেতর ভেঙে পড়তে পারে গোটা একটি শহর। এই উত্তেজনার সূচনা হয় ১৩ জুন, যখন ইসরায়েল শুরু করে একপাক্ষিক হামলা অপারেশন রাইজিং লায়ন। তাদের উদ্দেশ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণভাবে অকার্যকর করে দেওয়া। কিন্তু সেই হামলা যেমন ছিল চূড়ান্ত উস্কানিমূলক, তেমনি ছিল সরাসরি যুদ্ধ ঘোষণার নামান্তর। তেহরানের বিভিন্ন সামরিক ঘাঁটি, রেভলিউশনারি গার্ড হেডকোয়ার্টার, এমনকি কয়েকটি পরমাণু গবেষণা কেন্দ্র একযোগে আক্রমণের শিকার হয়। একাধিক ড্রোন ও ক্রুজ মিসাইল ব্যবহার করে চালানো হয় এসব হামলা। এই অভিযানে নিহত হন ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর কমান্ডার হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর চিফ জেনারেল মোহাম্মদ বাঘেরি এবং পরমাণু গবেষণার গুরুত্বপূর্ণ তিন বিজ্ঞানী। ইরান আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, এই হামলায় তারা হারিয়েছেন ২২৪ জন সামরিক এবং বেসামরিক ব্যক্তিকে এবং আহত হয়েছেন আরও ১,০০০-এর বেশি। এই ঘটনার পর ইরান আর এক মুহূর্ত দেরি না করে জাতীয় প্রতিরক্ষা ও প্রতিশোধ পরিকল্পনা চালু করে। একে কেন্দ্র করে ইরানের রেভলিউশনারি গার্ড তেল আবিববাসীদের উদ্দেশ্যে জানিয়ে দেয়, আপনারা যদি বাঁচতে চান তবে এখনই শহর ছেড়ে পালান। একই সাথে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড তাদের নাগরিকদের নির্দেশ দেয় যাতে তারা সোজা বোমা শেল্টারের আশেপাশে থাকেন। অর্থাৎ যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, এই সত্যটিকে উভয় পক্ষই স্বীকার করে নিচ্ছে।
এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একাধিকবার হুঁশিয়ার দিয়ে বলেছেন, এই অপরাধের দায় কেউ এড়িয়ে যেতে পারবে না। এবার প্রতিশোধ হবে এমনভাবে যা ইতিহাসে জায়গা করে নেবে। বিশ্লেষকদের ভাষায়, ইরান এবারের হামলায় ব্যবহার করতে পারে সেজ্জিল ও গাদর এইচ টাইপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো একাই একাধিক ভবন ধ্বংস করতে সক্ষম। আবার কিছু সূত্র বলছে, এবার তেহরান হাইপারসনিক প্রযুক্তিও ব্যবহার করতে পারে, যেটি ইসরায়েলের আয়রন ডোমের জন্য প্রায় অপ্রতিরোধ্য। এই যুদ্ধ যখন সরাসরি রাজধানী আঘাতের দিকে এগোচ্ছে, তখনই হঠাৎ মধ্যস্থতায় নাম লেখালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, আমি এই যুদ্ধ থামাতে পারি, এমনকি দুই দেশের মাঝে একটি চুক্তিও করিয়ে দিতে পারি। এই ঘোষণার পর আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে, ট্রাম্প কি সত্যি শান্তি আনতে পারবে, নাকি এই হস্তক্ষেপ আসলে সংঘাতকে আরও উস্কে দেবে? ইরান ইতোমধ্যে তার প্রতিশোধের জন্য অস্ত্রভাণ্ডার প্রস্তুত করেছে। কৌশলগত দিক থেকে যদি বিশ্লেষণ করা হয়, তাহলে দেখা যায় যে তারা শুধু সীমিত পাল্টা জবাব নয়, বরং পুরো অঞ্চলকে অচল করে দেওয়ার প্রস্তুতিতেও রয়েছে। ইরানের সেজ্জিল ও গাদর এইচ মিসাইল, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন বাহিনী এবং রেভলিউশনারি গার্ড সবকিছুই এখন যুদ্ধ মোডে। সারা দেশের সামরিক ঘাঁটিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বস্তুত তেহরানের অভ্যন্তরেই প্রচুর সংখ্যক যুদ্ধবিমান বিতরণ করা হয়েছে, এমনকি বেসামরিক প্রতিরক্ষা বাহিনীও সক্রিয় হয়ে উঠেছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যুদ্ধক্ষেত্রে নামে, তাহলে ইরানের লক্ষ্য শুধুমাত্র তেল আবিব থাকবে না। তখন হামলা পৌঁছাবে সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত সহ মার্কিন ঘাঁটি সমৃদ্ধ অঞ্চলে। বিশ্লেষকরা বলছেন, পারস্য উপসাগরের মার্কিন নৌঘাঁটি ও কুয়েতে অবস্থানরত মার্কিন সেনারা এক ঝটকাতেই ইরানের টার্গেট হতে পারে। এমনকি তুরস্কের ইনসারলিক ঘাঁটিও ঝুঁকির বাইরে নয়, কারণ সেখানে রয়েছে ন্যাটোর অস্ত্র ও পরমাণু অস্ত্রের ভাণ্ডার। ইরানের এই সিদ্ধান্ত এক অর্থে শুধুই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নয়, বরং একটি সুপরিকল্পিত বার্তা, যা যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং উপসাগরীয় রাজতন্ত্রগুলোকে স্পষ্টভাবে বোঝাতে চায়, কোনো পক্ষ যদি তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে, তাহলে সেই আক্রমণ থেমে থাকবে না সীমিত পরিসরে। এ কারণেই খোদ ওয়াশিংটন এখন দ্বিধায়। ট্রাম্প চাইলেও এই মুহূর্তে যুদ্ধ থামানোর জন্য শুধু ঘোষণা দিয়ে কিছু হবে না, কারণ ইসরায়েলের উস্কানিমূলক হামলা ইতোমধ্যেই ইরানের নেতৃত্বের কাছে একটি চূড়ান্ত অপমান হিসেবে প্রতিফলিত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকে এই সংঘাতকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাঁচে দেখছেন, যেখানে প্রত্যক্ষ যুদ্ধের পাশাপাশি চলছে প্রতিরক্ষার নামে আধুনিক অস্ত্র পরীক্ষা। একাধিক সামরিক গবেষণা সংস্থা বলছে, ইরান যদি সত্যিই তার সর্বোচ্চ ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যেমন কাদির, ইমাদ, ফতেহ 110, খোররাম শহর, তাহলে তা আয়রন ডোম দিয়ে ঠেকানো প্রায় অসম্ভব হবে, কারণ এই ক্ষেপণাস্ত্রগুলো একসাথে অনেকগুলো ফ্রন্টে আঘাত হানতে পারে এবং এগুলোর গতিপথ মাঝপথে বদলে ফেলা যায়।
ইতোমধ্যে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থান নিয়েছে। আর এই সামরিক উপস্থিতি কেবল তেল আবিবকে ভরসা দেওয়ার জন্য নয়, বরং সরাসরি সংঘাতে নামার প্রস্তুতি বলেও মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। অন্যদিকে রাশিয়া ও চীন ইরানের পাশে দাঁড়িয়ে ইতোমধ্যেই ইসরায়েলের সামরিক আগ্রাসনের নিন্দা জানিয়েছে। সাংহাই সহযোগিতা সংস্থা এই হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে ঘোষণা করেছে।